Reve Farming. গরু কি বেচা হয়ে গেছে নাকি সব? এখানে সব লাইভ ওয়েট, ছোট বড় কোনো ইয়ে নাই। পাঁচশো তিরিশ টাকা লাইভ ওয়েট। তো এখানে বড় গরু কিনলে বেনিফিটেড বেশি, ছোট গরু কিনলে এখানে লস। চারশো কেজি করে নিচে গরু কিনলে তো পুরোই লস।
এখানে তাহলে হিসাবে
একশো একশো উনানব্বই, একশো উনানব্বই তাহলে কত টাকা আসবে ভাই একটু হিসাব করেন না। একশো উনানব্বই ইন্টু পাঁচশো তিরিশ, এক লাখ এক হাজার একশো সত্তর টাকা গরুটার দাম আসে। এক লাখ এক হাজার টাকার গরু।
আমার কাছে মনে হয় shouldn't be more than seventy maximum.
হ্যাঁ রাইট রাইট রাইট, এরকমই হওয়া উচিত।
So live ওয়েটে গরু, বড় গরু, হ্যাঁ, বড় গরু কিনলে
ছোট গরু নিলে ঠিক আছে, কারণ কারণ এখানে তো দাম ওরা একটা স্কেলই রাখছে, মানে স্যার একটা মানে পুরো একটা লেভেলে রাখছে। হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও। এরকম করতো যে বড় ছোট গরুগুলো একটু দাম কম রাখতো, বড়গুলো একটু বেশি রাখতো। ও যে দৌড় দিছে, কি দৌড় দিছে দেখেন, চ্যাম্পিয়ন দৌড় দিছে ও।
গুড কাউ for for বাবু ভাই।
হ্যাঁ অবশ্যই, আমার আমাদের লাইব্রেরি গরু কিনা যাবে না এই দামে ভাই। লাইব্রেরি গরু পাঁচশো চারশো সত্তর টাকা চারশো আশি টাকা হইলেও তাও ঠিক ছিল। রিফার্মের সব গরু সব লাইব্রেরি এখানে পাঁচশো তিরিশ টাকা এক দাম। জাস্ট ওয়েট করেন, দাম ফিক্সড। আমার মনে হয় আইডি নামে লেখা আছে এগুলো, এই যে আইডি, এটা আনসোল্ড, এটা একটু ভালো লাগছিল, আর এটাই সোল্ড। এই হলো অবস্থা। যেটা একটু বেশি ভালো লাগে ওইটাই সোল্ড মনে হয়। দেখি এটা, এটা কেমন লাগতেছে বলেন। এটাও দেখতে সুন্দর, ভালো, চেহারাটা সুন্দর, সোল্ড। এটা আনসোল্ড আছে। ওদের কালেকশন আপনারা দেখেন কেমন লাগে ওদের কালেকশন। আমার কাছে তো নাথিং এক্সট্রাঅর্ডিনারি বা nothing exclusive, very ordinary and very decent ordinary collection, but প্রাইসটা একটাই ফিক্সড, পাঁচশো তিরিশ টাকা। যেটাই কিনেন পাঁচশো তিরিশ টাকা। একটা নেন পাঁচশো তিরিশ টাকা, দুইটা নিলেও পাঁচশো তিরিশ টাকা, ছোটো নিলে পাঁচশো তিরিশ টাকা, বড় নিলেও পাঁচশো তিরিশ টাকা, যেই সাইজে নেবেন ওটাই পাঁচশো তিরিশ টাকা লাইভ ওয়েট পার কেজি। খালি পেটে ওয়েট দিলে হয়তো একটু কম আসবে, তো এই পলিসিটা একটু বোঝা দরকার যে খালি পেটে দেয় নাকি। দুই লাখ এগারো হাজার ওইটা লেখা আছে,
Sold out.
ও দুই লাখ এগারো হাজার টাকা। ও রাইট, ঠিকই তো, দুই লাখ এগারো হাজার টাকায় গরুটা বেচ হয়েছে। দেখেন এই গরুটা দেখাই ভাই, এই হিসাবে কিন্তু এটা খারাপ না। আবার দেখেন দুই লাখ এগারো হাজার টাকা বলে বেচছে এই গরু, দুই লাখ এগারো হাজার। এটা তো বাম্পার কিনছে ভাই, এই যে বড় গরুতে লাভ আছে। দুই লাখ এগারো হাজার এই যে লেখা আছে।
না, এটা আগের। না না না, এত কম না, গতবারে।
তো গতবারের
এটা ওয়েট ছিল কত? এটা ছয়শো কেজি আছে।
ও ছয়শো, তাই তো বলে দুই লাখ এগারো হাজার। আমি তো অবাক হয়ে গেছি এটা দেখা যে বলে কি, তাহলে এটা আগের বছরের? শকিং ভাই। না ভাই, এটা তাহলে ভুল ইনফরমেশন, এটা গত বছরের। এটা তো ভাই ক্রেজি হইতো দুই লাখ এগারো হাজার টাকা হইলে,
এটা বোঝা যাচ্ছে।
তাহলে মানে চ্যাম্পিয়ন একটা ডিল হইতো এটা। কিন্তু না, এটা এগুলোর দাম আসবে কত তাইলে?
এটা ছয়শো হলে
তিন লাখ টাকার উপরে, তিন লাখের উপরে আসবে এটার দাম।
তিন লাখের উপরে।
এগুলা রমজানের আগে স্পেশাল অফার ছিল বলে একটা চারশো পঁচানব্বই টাকা করে ও সময়গুলো বেচা করছে।
দুই লক্ষ সাতানব্বই হাজার, দুই লক্ষ সাতানব্বই হাজার।
এগুলো দুই লক্ষ সাতানব্বই হাজার, তাও খারাপ না ভাই, not bad. দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা এগুলোটা ভালো, ভেরি গুড, ভালো কিনছে এটা। এই গরুটা সবচেয়ে বেস্ট হয়েছে এখানে, আর এই গরুটা সবচেয়ে বেস্ট ডিল। হ্যাঁ এটাই এটাই এই গরুটা এখানে সবচেয়ে এক্সক্লুসিভ, দেখতে সুন্দর গরু বাকি গরুগুলোর তুলনায়। দেখেন ওদের আরেকটা সাইড আছে ভাই, ওই সাইডে কিন্তু ছোট গরু আছে বলে, ওই সাইডে দেখছেন কিচ্ছু নাই। হ্যাঁ মিলবে না। তাহলে কোথায় এখন বলেন? এখানে তো কিছু হচ্ছে না। রুম মানেটা তো দূর আছে ভাই। নেক্সট ফার্মের জন্য আমরা যাবো এখন, দেখি কোথায় যাওয়া যায়। এখানে হবে না কিছু, সো আমরা বেশি টাইম ওয়েস্ট করবো না এখানে। যেহেতু আসছি তবু আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই ফার্মটা, জাস্ট শর্ট টাইমের জন্য। এই যে দেখেন কিছু গরু আসতেছে কিন্তু দূরে, দৌড় দেয় না দেয় কি দেয়, এই যে দৌড় দিচ্ছে, এই যে দৌড় দৌড়। এটা কত কেজি আসছে লাইভ ওয়েট? দৌড় দৌড় দৌড়। তোদের ফার্মটা একটু ঘুরে দেখা দেখে দুটো ছোটো গরু সেটা আছে ওদের, জাস্ট ওভারভিউ দেখে দেখি আপনাদেরকে। এখানে যেহেতু আপনারা অনেকজন বলেন যে ছোটো গরু দেখান, ছোটো গরু দেখতে চান, ছোটো গরু কালেকশন, তো here you go, here you go, ওদের ছোটো গরু কালেকশন। অনেক ছোটো গরু আছে ভাই মাশাআল্লাহ। এই একটা জিনিস ভালো লাগছে, প্রচুর ছোটো গরু আছে লাইভ ওয়েটের, বাট প্রাইস ওয়াইজ হয়তো বা একটু বেশি লাগতে পারে। যেহেতু পাঁচশো তিরিশ টাকা এই গরুগুলোর জন্য আমি হয়তো বা মনে করি একটু বেশি। এই গরুগুলোর দাম ওদের একটু কম রাখা উচিত ছিল আমি মনে করি, চারশো সত্তর টাকা বা আশি টাকা রাখলে সবচেয়ে ভালো হতো। এই দেখেন ওদের সব ছোট গরু।
খাওয়া দাওয়া টাইম এখন, খাওয়া দিচ্ছে। ওই একটা গরু আছে একটা সুন্দর, আর এখানে দুইটা আছে, গরু দুটো সুন্দর মাশাআল্লাহ। তো ডিসেন্ট কালেকশন ছোট গরুর। এত ছোট ছোট গরু বেশিরভাগ ফার্মে করে না, এরা করছে। আর ওদের মোটামুটি ভালো সেলও হচ্ছে আলহামদুলিল্লাহ। দাম বেশি কম ওটা হয়তো বা বিষয় না, কাস্টমার চায় একটু রিল্যাক্সে গরু কেনা, একটু পরিবেশের সাথে গরু কেনা, এসা ফ্যামিলির সাথে। তো এখানে সে পরিবেশটা আছে। So this is the reason maybe they are able to sell. ছোটো গরুগুলো একটু মোটামুটি ভালোই প্রাইস আলহামদুলিল্লাহ। আর অফারের সময় কিনতে পারলে হয়তো বা আরও ভালো হইতো। আমার আরেকটা শেড আসছে এখানে, এই দেখেন এখানে একটা শেড, এখানে একটা শেড, এই ব্রিজটা পার হয়ে এখানে আরেকটা শেড। ভিতরে সুন্দর সুন্দর পাকড়া দেখা যাচ্ছে। চলো একটু পাকড়া দেখাই, আর কি আছে না আছে আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে হলো আরেকটা শেড, মাশাআল্লাহ। এখানে প্রচুর গরু আছে এখানে। এগুলো কি মনে হয় সব সোল্ড আউট নাকি জানি না। মামা এখানে কি সব গরু বিক্রি? এখানে কি বিক্রি তো গরু নাকি বিক্রি করবে এগুলো? এগুলো সব বিক্রি? ও এখানে সব বিক্রি করা। হ্যাঁ এই লাইনটা আছে এখানে, ভালো। এই যে লাইনটা আছে লাইনটা দেখা দেই, এগুলো আছে। তো যারা পাকড়া পছন্দ করেন ওরা পাকড়া এসে দেখতে পারেন। হ্যাঁ দুইটা সুন্দর পাকড়া আছে, এগুলা দাঁতটা চেক করে নিয়েন। এগুলো সব কিছু পাঁচশো তিরিশ টাকা লাইভ ওয়েট। মুরব্বি খাওয়া দিতেছে, এগুলোদের খাবার, দানাদার খাবার।
এই যে দানাদার খাবার
সবাই কি এক বাটি করে দেন?
এই এখন এক বাটি করে দিস,
ও এক একজন এক বাটি করে দিচ্ছে এখন, তার মানে কি এক কেজি?
এক কেজি দেড় কেজি করে দেওয়া হয়।
আচ্ছা,
আমার একটু খাবার একটু একটু কম আসতে আসতে সেই জন্য একটু কম করে দিয়েছি।
ও
আজ রাত্রি আসছে সেই খাবারটা, এই ধানটা নেই তো।
ও তো ঘাস আছে, ঘাস খাওয়ান না কেন বেশি করে?
হ্যাঁ ঘাস খাবো, দুপুর ঘাস খাইলে দেড় বাটি করে দেওয়া হয়।
সকালে দেড় বাটি করে ঘাস, আর দুপুরে আবার ঘাস।
দুপুরে কাঁচা ঘাস, এই যে ঘাস, এখন আবার দানাদার, আবার রাত্রির কাঁচা ঘাস।
আচ্ছা, এখন দানাদার, ও দানা আবার এক বেলা দেওয়া হয় না?
হ্যাঁ দানা দুই বেলা দেওয়া হয়,
ঘাসের অভাব নেই, ঘাস প্রচুর আছে, চারিদিকে ঘাস, প্রচুর ঘাস এদের।
দানা দুই বেলা দেওয়া হয়,
ছোট গরু তো এগুলো এক্সপেন্সিভ অ্যাকচুয়ালি, বেশি করে খাওয়া দিলে তো যত রিজনেবলভাবে করা যায় এই হলো ট্রাই সবার।
দানা দুই বেলা দেওয়া হয়।
তো এদের মাংসতে আমি মনে হয় কোয়ালিটিতে ফাটাফাটি কোয়ালিটি মাংস হবে, আমি যেটা মনে করি। এটা খুব একটা পজিটিভ সাইড। ফ্যাট পার্সেন্টেজ হয়তো বা খুব কম হবে এই গরুগুলোতে, লিন মাংস পাবেন।
এগুলো সব সোল্ড, তো এখানে বেশি ভিতরে ঢুকলাম না, যেহেতু সোল্ড।
হ্যাঁ, এগুলো সবই
হ্যাঁ, তো মাশাআল্লাহ ভালোই সেল দিছে।
আর উনিশটা উনিশটা গরু আছে, হ্যাঁ, পঞ্চাশটার ভিতরে উনিশটা আছে।
উনিশটা গরু আছে এখানে, পঞ্চাশটার মধ্যে উনিশটা গরু আছে এখানে ফর সেল, বাকি সব সোল্ড এই জায়গায়।
আর ওই হাউসে প্রায় সব শেষ হয়ে গেছে।
আর ওই সাইডেও সব সোল্ড হয়ে গেছে না মাশাআল্লাহ।
আর এই হাউসে কিছু গরু আছে।
এইভাবে কিছু গরু আছে, তো মোটামুটি ওরা সেল করছে ভালোই মাশাআল্লাহ। Reve Farming, যেটা উত্তরা দিয়াবাড়িতে মেট্রো রেলের সাথেই। তো ওদের কালেকশন দেখলাম, কালেকশন ঠিক আছে, ওকে। আমরা যেরকম গরু খুঁজতেছি এখানে ওই গরুগুলো নাই। এখানে সব লাইভ ওয়েটের গরু ফিক্সড প্রাইসে সেল হচ্ছে, পাঁচশো তিরিশ টাকা করে লাইভ ওয়েট, ছোটো বড় যাই কিনেন। ওদের যত সুন্দর গরুগুলো ছিল, যেগুলো বড় গরু একটু, ওগুলো আবার অফারেও বিক্রি করে ফেলছে ওরা। যেটা ছিল হইলো চারশো পঁচানব্বই, ওটা রমজানের আগে। আর ভালো ভালো গরুগুলো সোল্ড। ছোটো সাইজে যাদের গরু পছন্দ, এখানে অনেক গরু আছে, আপনারা এসে দেখতে পারেন। জাস্ট এক ডেজ আপনার বার্গেনিংও করতে হবে না, কিছু করতে হবে না, এসে ওয়েট দিবেন, গরু কিনে ফেলবেন। লোকেশনটা is very nice, আমি শিওর আপনাদের আসলে ভালো লাগবে। গরু কেনাতে কতটুকু ভালো লাগবে এটা জানি না, বাট পরিবেশটা এনজয় করবেন।